বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের পোশাক শিল্প খাতে নতুন বেতন কাঠামো কার্যকর হয়েছে, যা শ্রমিকদের ন্যূনতম মজুরি ও অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি করেছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নির্ধারিত এই কাঠামো অনুযায়ী শ্রমিকদের মোট বেতন গ্রেড ভিত্তিক নির্ধারণ করা হয়েছে। এর ফলে শ্রমিকদের বেতন, ভাতা এবং ওভারটাইম ওটি হিসাব নিয়ে যে অস্পষ্টতা ছিল, তা দূর হয়েছে। এই প্রতিবেদনে নতুন কাঠামো অনুযায়ী বিভিন্ন গ্রেডের বেতন, ভাতা ও ওভারটাইম গণনার একটি বিস্তারিত ও সহজ ব্যাখ্যা তুলে ধরা হল। নতুন বেতন কাঠামো দুই হাজার পঁচিশ এক নজরে। নতুন বেতন কাঠামো অনুযায়ী বিভিন্ন গ্রেডের শ্রমিকদের মোট বেতন নিম্নরূপ। গ্রেড এক, পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। গ্রেড দুই, চোদ্দ হাজার দুশো তিয়াত্তর টাকা। গ্রেড তিন, তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। গ্রেড চার, বারো হাজার পাঁচশো টাকা। এই মোট বেতনের মধ্যে মূল বেতন এবং বিভিন্ন ভাতা, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ও খাদ্য ভাতা অন্তর্ভুক্ত। এর মধ্যে উল্লেখযোগ্য হল গ্রেড ফোরের একজন হেলপারের মোট বেতন বারো হাজার পাঁচশো টাকা। বেতন ও ভাতার হিসাব পদ্ধতি। শ্রমিকদের মোট বেতন থেকে মূল বেতন ও অন্যান্য ভাতা কীভাবে আলাদা করা হয়, তার একটি সহজ হিসাব নিচে দেওয়া হল। এক, মোট ভাতা বাদ দেওয়া। প্রথমে মোট বেতন থেকে সরকার নির্ধারিত নির্দিষ্ট ভাতাগুলো বাদ দিতে হয়। এই ভাতাগুলো সব গ্রেডের শ্রমিকদের জন্য সমান।